আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা জজের কার্যালয় নেত্রকোনা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে তারা, জেলা দায়রা জজ আদালত নেত্রকোনা এর নিম্নবর্ণিত শূন্য পদগুলি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা নিমিত্তে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত চাকরি আবেদন ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত তারা আহ্বান করতেছে। তো এখানে মাত্র দুইটা মাত্র পদ। প্রথম যে পদ ষাট মুদ্রা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেবে তেরোতম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ষাট লিপি ও কম্পিউটার কোর্সে সনদপত্র হতে হবে এবং এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে একশো, বাংলায় আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের ইংরেজিতে প্রতি শব্দ পঁয়ত্রিশ, বাংলায় ত্রিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। তো দুই নম্বরের যে পদ অষ্টম শ্রেণী পাস অফিস সহায়ক পদ, এখানে একজন লোক নেবে বিশতম গ্রেডে। এবং এই যে দুটি মাত্র পদ, এই পদে আবেদন করতে গেলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? উপরে বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সকল প্রার্থীকে জেলা জজ নেত্রকোনা বরাবর আবেদন করতে হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ এত নং স্মারকে জারিকৃত স্বাক্ষরিত নির্ধারিত আবেদন ফর্ম এবং দুই কপি প্রবেশপত্র যথাযথ পূরণ করবে আগ্রহী প্রার্থীগণকে নিম্ন স্বাক্ষর করি কার্যালয় আগামী ষোলোই জুলাই দুই হাজার সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছাতে হবে। আবেদনপত্রের নমুনা জেলা জজ নেত্রকোনার ওয়েবসাইটে হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। ওয়েবসাইটটা কি, এই যে নেত্রকোনা dot judi judiciary dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারবেন। এবং প্রার্থীর বয়স ষোলো জুলাই জুলাইয়ের ষোলো তারিখ দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হবে। এবং তবে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা পুত্রকন্যাদের পুত্রকন্যার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রের সাথে জেলা জজ নেত্রকোনায় অনুকূল হয়ে সোনালী ব্যাংক পিএলসি যে কোনো শাখা হইতে ষাট মুদ্রা কুড়ি কাম কম্পিউটার অপারেটর পদের জন্য দুশো টাকা, অফিস সহায়ক পদের জন্য একশো টাকা এই অনলাইন কোডের মাধ্যমে আপনি প্রদান করবেন। এই যে কোড নাম্বার দেওয়া আছে, অনলাইন কোড, কোড নাম্বার একটু ভালোভাবে দেখে নেবেন আপনারা।
এবং দরখাস্তের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে আপনাকে কিন্তু সংযুক্ত করতে হবে। এই কাগজপত্র দিয়ে আপনাকে সংযুক্ত করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম, সুস্পষ্ট নাম, পদবি ও সিলমোহর থাকতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তিন পাসপোর্ট সাইজ তিন তিন কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, কোটা, অভিজ্ঞতা প্রমাণস্বরূপ সনদপত্রের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং ইউনিয়ন পরিষদ, পৌরসভা, city corporation, mayor mayor commissioner কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র, যা জন্ম নিবন্ধন বা জাতীয় সূচি সত্যায়িত ফটোকপি এবং সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান অনুযায়ী সকল প্রকার কোটা সংরক্ষণ এখানে করা হবে। এছাড়াও প্রত্যেক দরখাস্তের সহিত নয় দশমিক পাঁচ ইঞ্চি বাই সাত দশমিক পাঁচ ইঞ্চি আকৃতি পনেরো টাকা ডাকটিকিট সম্বলিত প্রার্থীর বর্তমান ঠিকানা সংযুক্ত ফেরত খাম আপনাকে সংযুক্ত করতে হবে এবং খামের উপরে শুভ প্রধান আবেদনকারীর নাম, ঠিকানা, প্রধান নাম, কোটার নাম যদি থাকে অবশ্যই উল্লেখ করতে হবে। এছাড়া আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন, দেখে শুনে এবং এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে বুঝে তারপরে অবশ্যই নির্ধারিত আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে করে ফেলবেন। আর এরকম প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।